আমেরিকায় আপনার যদি একটা ভালো চাকরি থাকে তাহলে কিন্তু একটা গোছানো বাড়ি পেয়ে যাবেন। মানে একটা ঘরে যা যা দরকার আপনার, চলতে গেলে যা যা দরকার হবে সব কিছু কিন্তু পেয়ে যাবেন একেবারে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা বেশ ভালো আছি। তা আজকে আমরা একটু বাইরে বের হচ্ছি, মানে ভ্যাকেশন বলতে পারেন। তো যেহেতু আমাদের খুব একটা তাড়া থাকে না কোথাও গেলে, কিছুক্ষণ পর পর ড্রাইভ করে আর কিন্তু আমরা কিন্তু একটু থামিয়ে চা কফি যেটা খাওয়ার দরকার হয় সেটা আমরা মানে সেরে আবার কিন্তু আমরা রওনা দিই। আমেরিকায় রাস্তাগুলো কিন্তু এক একটা স্টেটের রাস্তা এক এক রকমের ক্যারেক্টার থাকে। অনেকে হয়তো বলবে যে আমেরিকান রাস্তাগুলো তো আমরা দেখি একই রকম। আসলে ক্যামেরায় বোঝানো না গেলেও ভিন্ন ভিন্ন কিন্তু ক্যারেক্টার থাকে, ভিন্ন ভিন্ন সৌন্দর্য থাকে। আজকে যদি রোদ থাকতো তাহলে কিন্তু সেই একটা দিন ছিল, মানে রাস্তার দুই পাশে এত এত ফুল, মনে হচ্ছে একটু বসে মনটা জুড়িয়ে নেই। আসলে এই হাইওয়েগুলোতে এত স্পিডে গাড়ি যায়, চোখের পলকেতে এত সুন্দর সুন্দর দৃশ্যগুলো পার হয়ে যায়, আসলে ক্যামেরায় ধারণ করা খুবই কষ্ট হয়ে যায়। অবশেষে আমাদের গন্তব্যস্থানে আমরা এসে পড়লাম। তা এটা কিন্তু ছিল ফার্স্ট ফ্লোর। ফার্স্ট ফ্লোরে আসলে যে কয়েকটা রুম আছে সবগুলোই লক করা, দেখানোর মতো কিচ্ছু নেই, তাই উপরে চলে গেলাম। উপরে সেকেন্ড ফ্লোরে এসেই আমি তো অবাক যে এত সুন্দর করে গোছানো আছে সব কিছু। তা সরাসরি আমি ডাইনিং টেবিল হয়ে কিন্তু পাশে একটা ব্যালকনি আছে, সেই ব্যালকনিতে নিয়ে গেলাম। এখানে একটা গ্রিল আছে, আসলে দরজাটা খুললাম না, প্রচণ্ড বাতাস, ঠান্ডা ছিল। জাস্ট গ্লাসের ডোর দিয়ে আমি একটু দেখালাম। ছোট্ট দুটা চেয়ার টেবিল ছিল, আর ফ্রিজ, এখানে ডিপ ফ্রিজও একটা ছিল, রেগুলার একটা ফ্রিজ ছিল। আর রান্নাঘর দেখে তো কোনো কথা বলার স্কোপে নেই যে এত সুন্দর গোছানো, মানে হাঁড়ি পাতিল চামচ প্লেট গ্লাস, মানে একটা সংসার করতে গেলে বা একটা মানুষ থাকতে গেলে যা যা দরকার সবই কিন্তু আছে। আর এত বড় একটা ওভেন দেখলাম যে আপুরা রান্নাবান্না করতে পছন্দ করে তাদের তো কলিজা ঠান্ডা হয়ে যাবে। আর এখানে বিশাল একটা টিভি, সোফা সমেত দাম, মানে আমেরিকায় তো ডাইনিং কিচেনগুলো সবগুলো একসঙ্গে। আর এই টেবিলের যে কম্পিউটারটা, এটা কিন্তু বাড়িয়েওলি না, যে কাজ করবে এই বাসায় থেকে তার এটা। তো এখন আমি আপনাদের নিয়ে যাব একদম থার্ড ফ্লোরে। এখানে কি কি আছে তার সঙ্গে আপনাদেরকে একটু আমি পরিচয় করে দেবো। তো চলুন দেখা যাক। তো এখানে আমি প্রথমেই সরাসরি আপনাদের নিয়ে যাব রুমে, যে আসলে এখানে রুমে যা যা আছে একদম খেতা বালিশ টিভি সব কিন্তু বাড়িওয়ালির। আমেরিকায় ছেলে বা মেয়ে জব নিয়ে যখন অন্য স্টেট থেকে অন্য স্টেটে চলে যায়, আসলে তার জন্য এই ফার্নিচার, হাঁড়ি পাতিল, হ্যাঁ, সব কিছু ক্যারি করা কিন্তু খুবই কষ্টকর হয়। যে খরচ হবে সেই খরচের ডলার দিয়ে কিন্তু দেখা যায় নতুন ফার্নিচার করা যায়। তো এখানে তিনটা বাথরুম ছিল, তো তিনটা বাথরুম কিন্তু আপনারা শখে শখে ইউজ করতে পারবেন, আবার শখে শখে ক্লিন করতে হবে। এখানে একটা মানে বেডরুম আছে, এই বেডরুমে যা যা দেখছেন সব বাড়িওয়ালির, মানে সব রেডি করে রেখেছে আপনার জন্য। আর এখানে একটা বেডরুম আছে, এটা বাড়িওয়ালি সমস্ত কিছু রেখে লক করা আছে। এটা একটা ক্লোজেট, বাড়িওয়ালির জিনিস আছে, সেটা আর দেখালাম না। তো আমেরিকায় এইসব ফার্নিচার সহ হাঁড়ি পাতিল সহ কিন্তু ভাড়া পাওয়া যায়, আর যত দিন খুশি আপনি থাকতে পারবেন। আর যাওয়ার আগে আগে যেমন ক্লিন দেখলেন, যেমন গোছানো আছে, এইভাবে গোছে বাড়িওয়ালিকে বুঝিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু আপনার কিন্তু ফাইন আছে। রেগুলার বাসা ভাড়ার চেয়ে এই ধরনের বাসাগুলো কিন্তু একটু হাই প্রাইস হয়ে থাকে। তা আপনারা কে কোথায় থেকে এই ভিডিওটা দেখছেন কমেন্টে জানাবেন। তো যে যেখানে আছেন ভালো থাকবেন, আবারও কথা হবে অন্য এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।